আসসালামু আলাইকুম। fish attractant, যার সাথে আমরা সবাই পরিচিত, সেটা কি? সেটা হচ্ছে মাছ ধরার এক ধরনের আকর্ষক। সেটা হতে পারে পাউডার, হতে পারে লিকুইড। তো যাই হোক, এই যে পাউডার, এই যে লিকুইড, এগুলো ব্যবহারে আমরা অনেকেই অভ্যস্ত। এগুলো ছাড়া আসলে মাছই ধরতে পারি না। যার কারণে আমি চিন্তা করলাম, কারণ হচ্ছে আমার এর আগে dmpt নিয়ে একটা ভিডিও দেওয়া ছিল, সেটা হচ্ছে ডাইমিথাইল প্রোপিওথেটিক। সেটা দেখে অনেকেই বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারেন নাই আসলে প্রকৃত বিষয়টা কি, সেটা আমি কিন্তু উল্লেখ করছি ওইখানে। অনেকে না বুঝেই ফোন দেয়। ইভেন এরকম হয় যে 40টা ফোন আসলে 30টা ফোন আসে এইরকম attractant বা এরকম লিকুইড যেটা দিয়ে সহজে মাছ ধরা যায়। fish attractant এই জিনিসটা মূলত একটা আকর্ষক বা মাছ ধরার সম্ভাবনাকে বৃদ্ধি করে, কিন্তু এটা দিয়েই যে মাছ ধরবে এর কোনো গ্যারান্টি নেই, কিন্তু সম্ভাবনাকে বৃদ্ধি করবে এই জিনিসটা, কিন্তু কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আর যারা বলবে এটা মন গড়ায় বলবে আর কি, এটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আজকে আমি চারটা টপ ক্যাটাগরির এই যে লিকুইড এবং পাউডার, এই দুইটা নিয়ে কথা বলবো। কারণ অনেকেই ফোন দেন, আমি চাচ্ছি যে আপনারা আমাকে ফোন দেওয়ার চেয়ে এই জিনিসগুলো কালেকশন করার জন্য আপনারা চেষ্টা করেন, দেখেন তো কালেকশন করতে পারেন কিনা। এরকম চারটা লিকুইড এবং পাউডার, এইটা নিয়ে আমি আজকে কথা বলবো। এবং এই অ্যাট্রাক্টেন্টগুলো কিন্তু আমি এমনি এমনি আপনাদের বলছি না, কারণ এইগুলো আগে আমি নেটে অনেক সার্চ করছি এবং সার্চ করে দেখছি যে আসলে এগুলো রিভিউটা কেমন। অনলাইনে আপনি একটা যে কোনো প্রোডাক্ট কেনেন, প্রোডাক্ট কেনার আগে কিন্তু আপনাকে অবশ্যই, আপনি ঠকবেন না, কিন্তু আপনাকে কেনার আগে কি করতে হবে, কেনার আগে অবশ্যই ওইটা সম্বন্ধে ভালোভাবে আপনার ধারণা নিতে হবে এবং এটা রিভিউ দেখতে হবে যে ক্রেতা যারা আছে, অর্থাৎ মনে করেন আমি কিনছি, আমি কিনে এটা ভালো রেজাল্ট পাইছি, আমি ওখানে একটা ভালো ফিডব্যাক দিছি যে হ্যাঁ এটা দিয়ে এরকম মাছ ধরতে পারছি বা এরকম। তো সেক্ষেত্রে এই চারটার রিভিউ আমি খুব ভালো পাইছি, যার কারণে দেখলাম যে এই চারটা লিকুইড আপনাদের সামনে এই চারটা লিকুইডের নাম বলে দিই। তো যাই হোক, আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। Number 1, North Moon scent enhancer, যেটা হচ্ছে কাঁচামাল দিয়ে তৈরি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফটোতে, আপনারা দেখে নেন। তো যাই হোক, এটা হচ্ছে, এটার কাঁচামাল সম্পূর্ণ প্রাকৃতিক এবং এটা পানির গুণগত মান বৃদ্ধি করে, অর্থাৎ কোনো ধরনের ক্ষতিকর এফেক্ট নেই এটা থেকে। এটা কিন্তু পাউডার, এটা কিন্তু লিকুইড না, এটা কিন্তু ভালো, আমি রিভিউটা পেয়েছি। তো এটা আপনারা কোন ধরনের পানিতে ব্যবহার করতে পারবেন? এটা আপনারা দুই ধরনের পানিতে ব্যবহার করতে পারবেন, সল্ট ওয়াটার এবং ফ্রেশ ওয়াটার, অর্থাৎ উভয়টাতেই আপনারা এটা ব্যবহার করতে পারছেন। এবার আসেন যে এটা কি কি মাছের জন্য ব্যবহার করবেন। এটা সব ধরনের মাছের জন্য ব্যবহার করা যাবে। কিভাবে ব্যবহার করবেন? টোপের সাথে, এটা জাস্ট টোপের সাথে লেগে যাবে। এটা একটা পাউডার টাইপের, অর্থাৎ এটা আপনি টোপের সাথে লাগাইলেই লেগে যাবে এবং যতক্ষণ পর্যন্ত পানিতে পড়তে লাগে এর মধ্যে কিছুই হবে না। এটা আপনারা দেখতে পারেন নর্থ মুন, এটা মনে রাখবেন নর্থ মুন। এবং এটা কিন্তু 30 গ্রামের একটা কৌটা হয়ে থাকে। নাম্বার 2, ডোপাসল্ট ফিশ হাংরি হরমোন, এটা হচ্ছে হরমোনের উপরে একটা প্রভাব ফেলা, ক্ষুধার যে একটা হরমোন আছে মাছের, এই হরমোনের উপরে প্রভাব ফেলে। আমি ফটোটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। তো এটা হচ্ছে লিকুইড, 10 মিলি থাকে। তো এটা হচ্ছে নরম টোপে ব্যবহার করার জন্য। তো এটা ব্যবহার করলে যে কাজটা হয় সেটা হচ্ছে মাছের যে ক্ষুধার যে হরমোনটা সেটা উদ্দীপিত হয়, যার কারণে মাছ টোপটা নেয় দ্রুত। তো এটারও কিন্তু আমি ভালো রিভিউ দেখতে পারলাম বাইরের দেশে, যার কারণে আমি এটা আপনাদের সামনে এক্সপ্লেন করলাম। তো এটা কোথায় ব্যবহার করবেন? সল্ট ওয়াটারে ব্যবহার করতে পারবেন, ফ্রেশ ওয়াটারে ব্যবহার করতে পারবেন, উভয়ের জন্যই এবং সব ধরনের মাছ ধরার জন্য। ইভেন এটা লাইভ বেডেও আপনারা ব্যবহার করতে পারবেন, বা লাইভ বেড ওর মধ্যে ভিজিয়ে তারপর আপনারা ফেলতে পারবেন। তো এটা হচ্ছে 10 মিলি থাকে। তো এটাও একটা ভালো রিভিউ আমি দেখতে পারলাম, যার কারণে আমি আপনাদের সামনে এটা এক্সপ্লেন করলাম। নাম্বার 3, বার্লি। এটা একটা চিংড়ি আকর্ষক এবং এটা খুবই উচ্চমানের উপাদান দিয়ে তৈরি, যা দীর্ঘক্ষণ পানিতে প্রভাব বিস্তার করতে পারে। তো এটা হচ্ছে, এটা একটা স্প্রে বা এটা একটা লিকুইড, কিন্তু স্প্রে একটা জারে ওঠানো থাকে। তো এটা লাইভ টোপে ব্যবহার করা যায়, আবার চিংড়ির ক্ষেত্রেও আপনারা অনেকে ব্যবহার করতে পারবেন। তা যারা চিংড়ি মাছ ধরেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। এটা সব ধরনের মাছের জন্য উপযুক্ত। সল্ট ওয়াটারও ব্যবহার করতে পারবেন এবং ফ্রেশ ওয়াটারও ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ধরনের মাছের জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 20 মিলি আকারে পাওয়া যায়, যেটা স্প্রে হিসেবে ব্যবহার করা হয়। তো আপনারা যদি এই ধরনের attractant ব্যবহারই করতে চান তাহলে ইয়া থেকে ব্যবহার করেন, এই ধরনেরগুলো ব্যবহার করেন। তো যাই হোক, এটা হচ্ছে সব ধরনের মাছের জন্য এবং আপনারা সল্ট ওয়াটারেও খেলতে পারবেন এবং ফ্রেশ ওয়াটারেও খেলতে পারবেন। Last number 4, north moon dimethyl. এটা আবার প্রোপিওথেটিন মনে করেন না, এটা হচ্ছে টিনিয়াটিন প্রোপ্লোনেট। এটাও একটা উচ্চমাত্রার স্প্রে আর কি। তো যাই হোক, একটা লিকুইড যেটা হচ্ছে প্রাকৃতিক মাছ ফেরোমন দিয়ে তৈরি। এটা হচ্ছে এটাও একটা হরমোন জাতীয়। তো এই মাছ ফেরোমন এটা যে কাজটা করে এটা হচ্ছে ওদের জিনের উপর একটা প্রভাব ফেলে, যার কারণে মাছ টোপটা একটু বেশি খায় ওই সময়। এই যে জিনগত যে একটা পরিবর্তন নিয়ে আসে বা উদ্দীপক টা যে বৃদ্ধি করে, এটাই মূলত এই লিকুইডটা দ্বারা হয়ে থাকে। তো এটা কিভাবে ব্যবহার করবেন? এটার ব্যবহার হচ্ছে এটাও নরম টোপে এবং লাইভ টোপে এটাও ব্যবহার করতে পারেন এবং এটা আপনি উভয় দিকেই খেলতে পারবেন। আপনারা সল্ট ওয়াটারেও ফেলতে পারবেন এবং ফ্রেশ ওয়াটারেও ফেলতে পারবেন এবং সব ধরনের মাছের জন্যই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। একমাত্র আমাদের দেশেই দেখা যায় যে একটা মাছের জন্য এক ধরনের, আরেকটা মাছের জন্য আরেক ধরনের, মানে প্রেসক্রিপশন একদমই ভিন্ন, মানে ওই মাছেরটা এই মাছ খাবে না, ওই মাছেরটা এই মাছ খাবে না, এইরকম আর কি। কিন্তু এগুলো এরকম না, এগুলো সব জাতীয় মাছের জন্য, সব ধরনের মাছের জন্য এগুলো প্রযোজ্য। এগুলো হচ্ছে লিকুইড আকারে পাবেন এবং ব্যবহার খুবই সহজ, এর মধ্যে কোনো ধরনের জটিলতা নেই, একদম সহজভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা আপনারা জেনে রাখেন, যারা এই লিকুইড ব্যবহার করতে চান বা করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে একটা কথা বলি, এই লিকুইডটা জাস্ট আপনাকে সম্ভাবনাটা বাড়াবে, কিন্তু এই লিকুইড আপনাকে গ্যারান্টি দিয়ে মাছ ধরে দিতে পারবে না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কারণ এই যে হযবরল টাকা খরচ করা মাছ ধরার জন্য, এটা আমি মনে করি হযবরল খরচই। যারা পুকুরে ধরেন কম্পিটিশনে খেলেন তারা হয়তো এই ধরনের কোনো কিছু ব্যবহার করতে পারেন। তবে নদীতে যারা খেলেন, নদীতে খেলার জন্য এগুলো কেনা আমি মনে করি একদমই বৃথা, কারণ ওইখানে কিছু প্রাকৃতিক নিয়ম আছে, যে নিয়মগুলো ছাড়া মাছ আসলে খায় না। তো সেক্ষেত্রে এগুলো ব্যবহার করা আসলে বিফলে যাবে। আর যখন মাছ খাবে তখন আপনার এগুলো লাগবে না। এটা আমি অনেক ভিডিওতেই বলছি এবং আমি মনে করি এটাই হচ্ছে একদম রিয়েল কথা। যে যত কথাই বলুক, যত ধরনের রেসিপি তৈরি করুক, আসলে এত কিছু না। আসলে নদীতে মাছ না ধরলে এই ধরনের কোনো কিছু বোঝা যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দেই, যারা অনলাইন বেস কেনাকাটা করেন, যারা অনলাইনের উপরে নির্ভর বা অনলাইনে এই প্রোডাক্টগুলো আপনাদের অধিকাংশ সময় অনলাইন থেকে কিনতে হয়, সেক্ষেত্রে আপনারা কয়েকটি বিষয় মাথায় রাখবেন। প্রথমত, যে পেজটা থেকে বা যে চ্যানেলটা থেকে বা যে কোনো শপ থেকে আপনি যে নিচ্ছেন প্রোডাক্টটা, ওই শপটা আসলে কতটুকু ডিমান্ডেবল, এই জিনিসটা বুঝবেন হচ্ছে তার ফলোয়ার দেখবেন, সাবস্ক্রাইবার দেখবেন। দ্বিতীয়ত যে ব্যাপারটা, সেটা হচ্ছে রিভিউ। মানে একটা প্রোডাক্টের ফটো দিয়ে রাখছে বা ওটা সেল করার জন্য সেল পোস্ট দিয়ে রাখছে বা একটা ভিডিও দিয়ে রাখছে সেল করার জন্য। তো যারা কিনছে ওনার কাছ থেকে, কেনার পরে কিন্তু তারা একটা ফিডব্যাক দেয় বা রিভিউ দেয় যে ভাই আপনার জিনিসটা পাইছি অনেক ভালো বা পছন্দ হয়েছে, এরকম। এটা হচ্ছে রিভিউ। তো আপনারা যারা দারাজে কেনাকাটা করেন, আপনারা ওই একটা প্রোডাক্ট কেনার আগে আগে রিভিউটা দেখবেন যে যারা কিনছে তারা তো সরাসরি ফটো পর্যন্ত দিছে যে হ্যাঁ যেরকম চাইছিলাম সেরকমই পাইছি, সেলার ভালো, অমক তমক, এই ধরনের কথাগুলো। তো এখানে কিন্তু 100% পজিটিভ রেজাল্ট আসে না, কারণ সবার মাইন্ড এক না। আপনার কাছে এক দামের প্রোডাক্ট যেরকম আপনার কাছে মনে হয়েছে ওটা আমার কাছে নাও মনে হতে পারে। তো এটা মতামত ভিন্ন হইতে পারে, তবে এখানে পার্সেন্টেজ আছে। এখন 100% তো সম্ভব না, 80%ও যদি ভালো পজিটিভ রিভিউ হয় তাহলে মনে করবেন এই প্রোডাক্টটা ভালো হবে, তখনই আপনারা কেনাকাটা করবেন, তাহলে অনলাইন থেকে ঠকবেন না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।